আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। 2026 সালের সর্বশেষ তথ্য অনুযায়ী অনুদানবিহীন মাদ্রাসা জাতীয়করণের সর্বশেষ কি অবস্থা আপনাদের মাঝে আজকে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইবতেদায়ী মাদ্রাসা এবং অনুদানবিহীন সকল মাদ্রাসার আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে এটি নিয়ে আরও আলোচনা হলে এটি তাড়াতাড়ি এমপিভুক্ত করার সম্ভাবনা রয়েছে। এখন দেখি বিস্তারিত কি আলোচনা করা হয়েছে অনুদানবিহীন মাদ্রাসা জাতীয়করণ প্রসঙ্গে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, মূল সারসংক্ষেপে বলা হয়েছে যে অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার এবং শিক্ষা মন্ত্রণালয় পর্যায়ক্রমে জাতীয়করণের নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। সর্বশেষ তথ্য মতে 2025 সাল থেকে এমপিভুক্তি প্রক্রিয়া শুরু হয়েছে এবং 2026-27 সালের মধ্যে পূর্ণাঙ্গ জাতীয়করণ প্রক্রিয়া সম্পন্ন করার আশ্বাস দেওয়া হয়েছে। তবে বর্তমানে অগ্রাধিকার পাচ্ছে অনুদানপ্রাপ্ত 1519টি মাদ্রাসা, আর অনুদানবিহীন মাদ্রাসাগুলো পরবর্তী ধাপের অপেক্ষায় রয়েছে। সরকারি ঘোষণা ও সিদ্ধান্ত সম্পর্কে সর্বশেষ আপডেট। শিক্ষা মন্ত্রণালয় এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সাম্প্রতিক ঘোষণা অনুযায়ী গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো হলো: জাতীয়করণ নীতিগত সিদ্ধান্ত। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে দেশের স্বীকৃতপ্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণের আওতায় আনা হবে। 2025 সালের শেষার্ধে থেকে এমপিওভুক্তির কার্যক্রম শুরু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের লক্ষ্যমাত্রা হলো 2026 থেকে 2027 সালের মধ্যে জাতীয়করণের পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করা। গেজেট ও নীতিমালা সম্পর্কে বলা হয়েছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা ও জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা 2025 জারি করা হয়েছে, যা জাতীয়করণের পথ সুগম করেছে। আর অনুদানবিহীন বনাম অনুদানপ্রাপ্ত মাদ্রাসার বর্তমান অবস্থা, এখানে মূলত দুটি ভাগে ভাগ করা হয়েছে যে কার্যক্রমগুলো। অনুদানপ্রাপ্ত 1519টি মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো বর্তমানে সরকারের অগ্রাধিকার তালিকায় রয়েছে। 2025 সালের এমপিওভুক্তির তালিকায় এদের নাম অন্তর্ভুক্তি প্রক্রিয়ায় প্রায় চূড়ান্ত। আর শিক্ষকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ন্যায় সুযোগ সুবিধা পাওয়ার প্রক্রিয়ায় আছেন। আর অনুদানবিহীন মাদ্রাসাগুলো যে প্রায় 5932টি মাদ্রাসা রয়েছে তারও অধিক অনুদানবিহীন। বর্তমানে অনুদানবিহীন মাদ্রাসাগুলো তথ্য যাচাই বাছাই চলছে। সরকার আশ্বাস দিয়েছে যে প্রথম ধাপে 1519টি কাজ শেষ হলে দ্বিতীয় ধাপে অনুদানবিহীন যোগ্য প্রতিষ্ঠানগুলোকে অন্তর্ভুক্ত করা হবে। আর রেজিস্ট্রেশন বা কোড নম্বরের জটিলতা এবং অবকাঠামোগত শর্ত পূরণের বিষয়টি এখানে বড় বাধা হিসেবে কাজ করছে।
শিক্ষক সমিতির আন্দোলন ও দাবি দেওয়া। বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি এবং শিক্ষক ঐক্যজোট 2025 সালের শেষ ভাগ জুড়ে জোরালো আন্দোলন করেছে। তাদের দাবি এবং সরকারের আশ্বাসের সর্বশেষ পরিস্থিতি নিম্নরূপ। মূল দাবি, 1519টি মাদ্রাসার সাথে অনুদানবিহীন সকল যোগ্য মাদ্রাসাকে একযোগে জাতীয়করণের ঘোষণা দিতে হবে। সাম্প্রতিক আশ্বাস, 2025 সালের নভেম্বরে শিক্ষকদের আন্দোলনের মুখে যুগ্ম সচিব পর্যায়ের কর্মকর্তারা আশ্বাস দেন যে 2026 সালের মার্চ মাসের মধ্যে স্থগিতাদেশ প্রত্যাহার এবং এমপিও কার্যকর করার দৃশ্যমান অগ্রগতি হবে। এখানে আলটিমেটামের কথা বলা হয়েছে, শিক্ষক নেতারা ঘোষণা দিয়েছেন যে 2026 সালের প্রথম প্রান্তিকের মধ্যে অনুদানবিহীন মাদ্রাসাগুলোর বিষয়টি সুস্পষ্ট গেজেট প্রকাশ না হলে তারা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবেন আর কি। আর আগামী দিনের সম্ভাব্য পদক্ষেপ, আগামী কয়েক মাস যে বিষয়গুলোর উপর নজর রাখতে হবে যে মার্চ 2026 সাল যে অনুদানবিহীন মাদ্রাসাগুলোর রেজিস্ট্রেশন নবায়ন ও কোড অন্তর্ভুক্তিকরণের বিষয়টি নতুন নির্দেশনার সম্ভাবনা রয়েছে। বাজেট বরাদ্দ 2026-27 অর্থ বছরের বাজেটে অনুদানবিহীন মাদ্রাসার জন্য নতুন বরাদ্দ রাখা হয় কিনা তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তথ্য হালনাগাদ, শিক্ষা মন্ত্রণালয়ের জেলা পর্যায় থেকে অনুদানবিহীন মাদ্রাসাগুলোর হালনাগাদ তথ্য, শিক্ষার্থীদের সংখ্যা, ফলাফল, অবকাঠামো সংগ্রহ করছে আর কি। তবে অনুদানবিহীন শিক্ষকদের জন্য পরামর্শ হলো নিজেদের প্রতিষ্ঠান কাগজপত্র, জমির দলিল, স্বীকৃত নবায়ন ফলাফল প্রস্তুত রাখা, কারণ যাচাই বাছাই প্রক্রিয়া এগুলো দ্রুত প্রয়োজন হবে। আর এখানে ইত্যাদি মাদ্রাসার সকল আপডেট নিউজগুলো এখানে আপডেট বলা হয়েছে 2026 সালে কবে নাগাদ এটি প্রকাশ করা হবে গেজেট। আর যখনই এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।